আরে কে রে জানি না তুই আইসো?
হয় খালাম না, মুই আইছি।
আজকে তুই এত দেরি হলি আটটালি, আজ কত কাম মোর ঘরে তুই জানো না, আজকে তুই দেরি হয়ে কাইলি।
খালাম না বাড়ি যে মুরাইতে কত কাম, কত গুছ গাছ পোলা পানি কত কিছু কইছি কিনে লয়ে যাবা, এই মজা মজা এরা ওরা, এই যে দেরি হয়ে গেছে। আর কত মাসে কাম হতে যে দেরি হয়ে গেছে। খালাম মা আসবো, কি কাম আছে তাড়াতাড়ি কন, তাড়াতাড়ি কন, কামড়ে যামু।
আজকে সোফার কভার বাবার সব খুললে ভেজেছি, চেয়ারের কভার, ডাইনিং টেবিলের কভার, এগুলো ধোয়া যাইয়ে হ্যাঁ কাম আবার বাসন মনে সোফার কভার টভার সবকিছু ভিজেছি, কাপড় চোপড় তাতে দুই হলো।
খালাম না দুমু একটা তখন তাড়াতাড়ি দুমু, মোর বাড়ি যাওয়া লাগবে। ঈদের তো তিন দিন, তিন দিন মোর ছুটি দেওয়া লাগবে, আরো দুই দিন বাড়াই দেওয়া লাগবে।
এ তুই আর কি কথাটা করে, তুই বাড়ি যাবি ছুটি তুই বাড়ি গেলে মুই এই মাংস মাংস কেমনি কি ওর মধ্যে জানো তা এরকম কাম হাত না তারা হলো আর মাংস মাংস কত আসবে, ছাগল গরু আমি কেমনে সামলাম?
খালাম না আপনি এটা কি কথা কইলেন কন্দি, কি করেন আপনি? একটা বছর পর বাড়ি যাব, আমরা তো হারা জীবনে কাম হরি।
মেহমান টেহমান আমি কি হয় তুই ককি?
আপনি তো আগে মনে হয় টুকটাক কাম হতো, এরকম হবে না আবার তুই দেবেন মুই এই কাম হবো। পোলাটারে দেই না এক বছর ধরে, একটা পোলা গাড়া পোলা থুইয়েছি এক বছর ধরে, পোলাটায় কান দে কোরবানি তো আবার হ্যাঁ যদি পাঁচটা দিনও না খাই তাহলে মোর কেমন আর কান দি।
আবার পাঁচ দিন ছুটি মোর মেহমান আর চলবো কেমনে? পাঁচ দিন কি মোর কথা পাঁচ দিন শুরু হচ্ছ?
একটা বছর কাম হচ্ছি, পাঁচটা দিনও যদি আপনি ছুটি না দেন খালাম না, এটা কেমন আপনি কর?
এত বান্ধব না আমরা তুই আমার কেমন মুখ বাসে?
খালাম না এক মাকে কম শীত যায় না, আর এই সকিনাও কিন্তু এরকম থাকবে না বলে দিলাম আমি আপনারে। আর শোনেন, কাম হচ্ছে এক বছর, এক বছর আমি বাসায় সব কাম হরি, আর এই পাঁচ দিনের লেগে বাড়ি দেই কোরবানিতে, মোর লেগে কোনো মাংস থুই দেবেন কই দিলাম। সবাই লেগে দেবেন তো ওরম না, মোর লেগে কোনো বেশি থুই দেবেন।
হ্যাঁ তোমার লাগে মাংস তোমার তোমার সবাই ভালো আইবে, হ্যাঁ দেওয়া লাগবে না?
সবাই লাগে কি আমার জোয়া হয় খালাম না কন আপনি? আমি আর সবাই এক হইলাম আপনি
তোমার বলে বই না আছে, খালা তো বোন মামা তো বোন, হ্যাঁ গো বলে।
হ্যাঁ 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 লেগে সবাই লেগে মাংস থুইবেন, হ্যাঁ আই লই দিবে, হ্যাঁ বাড়ি দিবে না।
এত মানে একসাথে দেখতার মনে তুমি আল্লাহ আইয়া চুপ চুপ করে তোমার একটুখান দিব, তোমার খালা তো বোন মামা তো বোন লইয়া বানা লাগে।
হ্যাঁ আমার লেগে মাংস থুই দিবেন, মোর লেগে কোন ছাগলের মাংস থুইবেন, মোর লেগে গরুর মাংস থুইবেন। মোর পোলা এখন ছাগলের মাংস ভালো খায়, মুই মাংস পাঠাই দিব ছাগলের মাংস মুই আর পর
অন্য ঘরের তোকে মানুষ দেওয়া লাগবে না, তোমার আল্লাহ দেওয়া লাগবে সব। এত কথা কষ্ট তুই কাম হওয়ার যাই, হ্যাঁ দেখ মন ছুটি মুটি আর মাংস কি কি রাখবো।
খালাম না যামু তো আসবোই, কাম তো সব ঘরে থুই যাম, কাম না হলে এই সকিনা যাইবে না, কাম না হলে হেন্দে যাইবে না।
তোমার বাড়ি যাবে কবে মাংস?
আজ ওরা আইতে যাবো, মাংস থুই দেবেন আমার বললে তোমার পোলা লেগে মাংস পাঠাই দিব মুই, আপনি মেয়ে লেগে মাংস থুই দেবেন ফ্রিজ বলবে আর তা মুই আমার কাছে কামড় দিলে আমার হক আছে না আপনার মাংস?
ও মা, ও থাকতে মাংস মুথে দেব।
আর শোনেন মনে কি পেটাও থুইবেন আর মনে লাগে ই থুইবেন, তারা আমার বোন এই লই দিবে, আমার বোনের দিয়ে।
খালাম না, মোর বোন এই করলাম ওই পেটা লই যাবি কই দিলাম, মোর বোনের দিয়ে দিবেন।
কি শুরু হচ্ছে? বেনালে যে সে কামড়ে গেছে হেসারিও সব চাইছে, তুইও সব চাও বেড়া কুড়া কি আমি তোকে সব এলাম দিয়ে দেব নাকি ছাগল মঙ্গল লাগবে না কোরবানি দিয়ে তোরা লই যে বাদ্য সব।
মোর লেগে করলাম খুঁড়া থুই দিলেন, মুই কই দিলাম আপনি আল্লাহ একটা গরু দেন, মুখো হক নাই খুঁড়া মুই মুই ভালো পাই মুই।
তোরও আছে, আবার জরিনাও পাই গেছে, সকিনারও লাগবে, সবাই আর ঝগড়া আর সকিনার জরিনা সবাই নিয়ে তোরা ভাগ কর, মগো ভাগ করা করি লাগবে না।
খালাম ওই ফেললে কে মোর জোহা কাম ওই কতক্ষণ যায় একটু কামে রাখছে যার মুই তো আমি দ্বারা সব কাম দি হরি মুই মোর লাগে ফেলে জয় আপনি কথাটা কইতে পারলেন?
আর তুমি আনবে শেষাই নয়, যাও কামে যাও কামে যাও।
আচ্ছা মুই কাম হতে যাই, আপনি যেমন সামনে হবেন, আপনি বিবেক বিবেচনা করে হেবে হবেন। মুই
হ্যাঁ, মোর বিবেক বড় আছে।